বনানীর ধর্ষণের ঘটনার শিকার আমি নই, মডেল রাহা তানহা খান। বনানীর রেন্টি হোটেলে দুই তরুণী ধর্ষণের ঘটনার শিকার একজন রাহা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়া এমন গুজব নিয়ে বেশ বিব্রতকর অবস্থায় পড়েছেন মডেল অভিনেত্রী রাহা তানহা খান। ধর্ষণকারী নাইম আশরাফের সঙ্গে রাহার একটি সেলফি সেই গুজবের আগুনে আরও ঘি ঢেলেছে। এ প্রসঙ্গে রাহা বলেন, এমন গুজব কেন ছড়িয়েছে, কারা ছড়িয়েছে জানি না। নেহা কাক্কারের কনসার্টের সময় নাইম আশরাফের সঙ্গে আমার কথা হয়েছে। সেই সময় নাইম আশরাফ আমার সঙ্গে একটি সেলফি তোলে। এখন এই সেলফি ফেসবুকে ছড়িয়ে দিয়ে আমার বিরুদ্ধে মিথ্যা প্রচারণা চালানো হচ্ছে। মিডিয়ায় কাজ করি, অনেকেই দেখা হলে ছবি তুলতে চায়, তখন তো আর কে ভালো কে মন্দ বিচার করা যায় না। কুমার বিশ্বজিতের আটটি গান নিয়ে নির্মিত মিউজিক্যাল চলচ্চিত্র সারাংশে তুমিতে অভিনয় করেছে রাহা। এছাড়া অভয় the cyclone নামের একটি ছবিতে সম্প্রতি অভিনয় করছেন তিনি।